হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশি ওমান ব্লগারের পক্ষ থেকে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন হচ্ছে সকালবেলা, আমি হচ্ছে সকালের নাস্তাটাই করছি। গতকালকে রাতে হচ্ছে আমি গরুর মাংস ভুনা করেছিলাম প্রায় দুই কেজির মতো, আজকে দুপুরের জন্য সহ, যাতে করে আজকে দুপুরে রান্না করতে না হয় সেজন্যই আমি একসাথে ভুনা করেছিলাম কালকে রাতে। তো আমি মাংস দিয়ে এখন হচ্ছে রুটি দিয়ে খাচ্ছি। মাত্র একটা রুটি, আমি কিন্তু সকালবেলা বেশি খেতে পারি না, কেমন যেন আমার সকালবেলা খাওয়াটা হয় না। পরোটা হোক কিংবা রুটি হোক, একটার চেয়ে বেশি আমি খেতে পারি না, আর না খেতে পারলে তো আরও ভালো। তো যাই হোক, এখন হচ্ছে আমি খুব মজা করে খাচ্ছি। মাংসটা অনেক টেস্টি হয়েছিল, আমি ভুনা করে রান্না করেছিলাম এটা। নাস্তাটা করার পরে এখন হচ্ছে আমি দুপুরে ভাত রান্না করার জন্য চলে এলাম। দুপুরে হচ্ছে রান্না করতে হবে না, যেহেতু আমি মাংস ভুনা করেছিলাম কালকে রাতে। তো আমি ভাত রান্না করব, ডাল রান্না করব, আর একটু আলু ভর্তা করব, ব্যাস এইটুকু, আর কিছুই না। এখন হচ্ছে আমি চালটা ধুয়ে নিচ্ছি। আর আজকে আমি আপনাদেরকে আমার একটা ভালো লাগার অনুভূতি শেয়ার করব, সবার কাছে হয়তো বা শুনে খুব ভালো লাগবে। আমার প্রথম ইনকাম কত ছিল, আমি জীবনের প্রথম কত টাকা ইনকাম করেছিলাম সেটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। চালটা ধোয়ার পরে এখন হচ্ছে আমি ডালটা ধুয়ে নিচ্ছি, ভাতার ডালটা বসিয়ে দিচ্ছি। এখন হচ্ছে ডালের জন্য আমি পেঁয়াজ, তারপরে হচ্ছে টমেটোগুলো কেটে নিচ্ছি। আর আজকে আমি আপনাদেরকে আরও একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে বাটার বন। অনেক আপুরা আমাকে রিকোয়েস্ট করেছিল বাটার বনের রেসিপিটা শেয়ার করার জন্য, তো আমি সেটাও শেয়ার করব আজকে আপনাদেরকে। বিকেলের দিকে আমি এটা তৈরি করব। আশা করছি আমার বাটার বনের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। মিহি আর হচ্ছে অর্ঘ খেলা করছে ওরা দুইজন।
এখন হচ্ছে আমি আলু ভর্তাটা করে নেব। আলু ভর্তাটা করতে করতে তাহলে আপনাদের সাথে আমি কথাটা বলে ফেলি, আমার জীবনের প্রথম ইনকাম কত ছিল। তো আমি তো আপনাদেরকে একবার বলেছিলাম, এখানে যারা পরিচিত ছিল, আমার পরিচিত ফ্যামিলি আশেপাশে যারা ছিল, তারা হচ্ছে হঠাৎ করে একদিন আমার কাছ থেকে কেক চাই। তখন আমি প্রথমে রাজি হইনি, শেষে রাজি হয়েছিলাম দেওয়ার জন্য। তো ওরা যখন আমি রাজি হয়েছিলাম তখন ওরা কয়েকজন মিলে একসাথে আমাকে কেক অর্ডার করেছিল, প্লেন কেক। প্রায় আটটা মতো কেক একদিনে অর্ডার করেছিল ওরা। মানে প্রথম দিন অর্ডার করেছিল তো, তো কেউ দুইটা কেউ একটা এভাবে করে সবাই অর্ডার করেছিল যারা যারা পরিচিত ছিল। তো আমি হচ্ছে ওই দিনই আমার প্রথম ইনকামটা এসেছিল। আমার অনেক কষ্ট হয়েছিল একদিনে আটটা প্লেন কেক তৈরি করা। তখন আসলে আমার প্লেন কেকের মোল্ড ছিল শুধু একটা, আমি একটা একটা করে আটটা কেক তৈরি করেছি। তার মানে আমি যখন একটা কেক তৈরি করেছি, এরপরে সমস্ত জিনিসপত্র আমি ক্লিন করেছি, এরপরে আমি আরেকটা কেক তৈরি করেছি, আবার সমস্ত জিনিসপত্র ক্লিন করেছি। কারণ একটা কেক তৈরি করতে কিন্তু অনেক কিছুরই প্রয়োজন, মেজারমেন্ট কাপ এই সে অনেক কিছুরই প্রয়োজন। তো এভাবে করে করে আমি একদিনে পুরো আটটা কেক কমপ্লিট করি। বানানোর পরে ওদেরকে আমি দিয়ে দিই প্লেন কেক। তখন আমি ওই দিনই আমি প্রথম ইনকাম করেছিলাম। আমি বলি আপনাদেরকে, আমি হচ্ছে একটা কেক রেখেছিলাম বাংলাদেশি টাকায় একশো টাকা প্লেন কেক। তো আটটার জন্য আমি আটশো টাকা পেয়েছিলাম ওই দিন। তখন আমার কাছে খুবই ভালো লেগেছিল, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি আমার জীবনের প্রথম ইনকাম। এটাই ছিল আমার জীবনের প্রথম ইনকাম, আটশো টাকা। এখন হচ্ছে দুপুরের ভাতটা খেতে বসে গেলাম। বিকেলের দিকে হচ্ছে আমি বাটার বনের জন্য ডোটা রেডি করে নিব। এখানে হচ্ছে আমি এক কাপের চেয়ে সামান্য একটু কম লিকুইড দুধ নিলাম, কুসুম গরম। দুধটা কিন্তু অবশ্যই কুসুম গরম হতে হবে, সেদিক দিয়ে কিন্তু আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন। এখন আমি দিয়ে দিচ্ছি তিন টেবিল চা চামচ পরিমাণ চিনি, স্বাদ মতো লবণ। তারপর আমি দিয়ে দিচ্ছি দেড় টেবিল চা চামচ পরিমাণ ইস্ট।
একটু মিশিয়ে নিচ্ছি চামচ দিয়ে। চামচ দিয়ে আমি হালকা একটু মিশিয়ে নিলাম। এখন আমি এটাকে এভাবে রেখে দিব দশ মিনিটের জন্য। তখন দশ মিনিট পর ইস্টটা অ্যাক্টিভ হয়ে গিয়েছে। খুব বেশিক্ষণ রাখতে হয় না, দশ বারো মিনিট রাখলে হয়ে যায়। আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি ইস্টটা এখন কেমন হয়েছে। এই যে দেখুন, ইস্টটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ ময়দা, একটা ডিম। এখন আমি দিয়ে দিব তেল। এখানে আমি টোটাল তিন টেবিল চা চামচ পরিমাণ তেল দিলাম। এখন আমি এটাকে হাত দিয়ে খুব ভালোভাবে মথে সফট একটা ডো তৈরি করে নেব। আপনারা যদি ডিমটা দিতে না চান তাহলে এখানে লিকুইড দুধের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। আর ডিমটা দিলে ভালো, টেস্টটা কিন্তু অনেক ভালো আসে। প্রথমে একটু আটালো মনে হবে ডোটা, কিন্তু যখন খুব ভালোভাবে মতা হয়ে যাবে তখন এই আটালোটা আর থাকবে না। ডোটাকে হচ্ছে আমি খুব ভালোভাবে মথে নিয়েছি। এখন হচ্ছে আমি একটু গোল করে নিব। গোল করে টুপির মতো করে নিলাম আমি। এখন হচ্ছে আমি ডোর উপরে সামান্য একটু তেল ছিটিয়ে দিব। এরপরে ডোর উপরে তেলটা ভালোভাবে মাখিয়ে নেব, যাতে করে ডোর উপরের অংশটা ড্রাই না হয়ে যায়। এখন আমি এটাকে একটা গরম জায়গায় রেখে দিব এক ঘন্টার জন্য, যাতে করে ডোটা খুব সুন্দরভাবে ফুলে ওঠে। যত বেশি গরম পাবে তত তাড়াতাড়ি ফুলে উঠবে। যদি গরম কম পায় তাহলে আরও বেশিক্ষণ রাখতে হবে এক ঘন্টার চেয়েও। এটা হচ্ছে সন্ধ্যার পর আমার জন্য আর হচ্ছে মিহির বাবার জন্য হচ্ছে আমি নাস্তা তৈরি করছি। আমি হচ্ছে পেঁয়াজও তৈরি করছি, এরপরে হচ্ছে দুইটা ফ্রোজেন সিঙ্গারা ভেজে নিয়েছি। সন্ধ্যার সময় কিন্তু একটু ভাজা পোড়া, তারপরে একটু ঝাল আইটেম কিন্তু খেতে ইচ্ছে করে, কিন্তু খুব বেশি খেতে পারি না, গ্যাস্ট্রিকে কিন্তু অনেক ডিস্টার্ব করে, খুব বেশি খাওয়া যায় না একদমই।
টোটাল এক ঘন্টা পর ডোটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। এখন হচ্ছে আমি হাত দিয়ে চেপে চেপে এক্সট্রা বাতাসটা বের করে দিলাম। এরপর হচ্ছে আমি এটাকে তিন ভাগে ভাগ করে নিব। বাটার বনটা আপনাদের পছন্দ অনুযায়ী সাইজ করতে পারেন, বড় ছোট আপনাদের ইচ্ছে। আমি তিনটা করব দুই কাপ পরিমাণ ময়দা দিয়ে। আমি একটু বড় করে তৈরি করছি, আপনারা চাইলে ছোট করতে পারেন, কোনো সমস্যা নেই। যদি ছোট করেন তাহলে চারটা হবে তিনটার জায়গায়। এখন হচ্ছে আমি এটাকে হাত দিয়ে একদম চিকন করে লেচি কেটে নিব। এই কাজটা কিন্তু হাত দিয়ে করতে হবে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন ঠিক সেমভাবে। এই যে আমি হচ্ছে চিকন করে লম্বা করে লেচি কেটে নিলাম। এখন তাহলে আপনারা লক্ষ্য করুন আমি কিভাবে বাটার বনটা তৈরি করছি। আসলে এটা বলে বোঝানো সম্ভব না, আপনাদের এটা দেখেই বুঝে নিতে হবে। আপনারা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। এই যে এটা আমার হয়ে গেল কত সুন্দরভাবে। এখন হচ্ছে আমি বেকিং ট্রের মধ্যে নিয়ে নিচ্ছি। সেমভাবে হচ্ছে আমি বাকি আরও দুইটাকে হচ্ছে আমি বানিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে হচ্ছে দুধ ব্রাশ করে দিচ্ছি যাতে করে উপরের অংশটা ড্রাই না হয়ে যায়। এরপর হচ্ছে আমি এটাকে ঢেকে আরও বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য রেখে দিব, একটা পরিষ্কার কাপড় দিয়ে ঢেকে, যাতে করে এটা আবারও খুব সুন্দরভাবে ফুলে ওঠে। কিচেন টাওয়াল দিয়ে ঢেকে দিলাম। ত্রিশ মিনিট পর বাটার বনগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। এখন হচ্ছে আমি এর মধ্যে ফেটানো ডিম ব্রাশ করে দিচ্ছি। ডিমটা ব্রাশ করার কারণে উপরের লেয়ারটা কিন্তু অনেক সুন্দর আসবে, খুবই সুন্দর একটা কালার আসবে। এটা সম্পূর্ণ অপশনাল, চাইলে বাদ দিতে পারেন, কোনো সমস্যা নেই। শুধুমাত্র একটা সুন্দর কালারের জন্যই আমি এটা দিচ্ছি। এখন হচ্ছে আমি এটাকে বেক করতে দিয়ে দিব। আমি হচ্ছে ওভেনটাকে আগে থেকে প্রি হিট করে নিয়েছি পাঁচ মিনিট আগে থেকে। আমি হচ্ছে নিচের থাকে দিলাম।
আমি হচ্ছে একশো আশি ডিগ্রি সেলসিয়াসে উপর নিচে তাপমাত্রায় আমি এটাকে বিশ থেকে পঁচিশ মিনিটের মতো বেক করব। বিশ থেকে পঁচিশ মিনিট লাগবে না, তার আগেও হয়ে যাবে, বিশ মিনিটের আগেই, খুব বেশি সময় লাগে না। এফাকে হচ্ছে আমি বাটারটা রেডি করে নিব। এখানে হচ্ছে আমি একশো গ্রাম বাটার নিলাম। বাটারটা কিন্তু স্বাভাবিক তাপমাত্রার। আর বাটারটা কতটুকু সফট হতে হবে সেটা তো আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিলাম। খুব বেশি আবার গলিয়ে ফেললে হবে না, এরকম হতে হবে। এর মধ্যে হচ্ছে আমি এখন দেড় টেবিল চা চামচ পরিমাণ আইসিং সুগার দিলাম। এখন হচ্ছে আমি এটাকে বিট করে নিব। প্রায় আমি এটাকে চার থেকে পাঁচ মিনিটের মতো বিট করব। এর মধ্যে কিন্তু বাটারটা রেডি হয়ে যাবে। আর আপনাদের কাছে যদি ইলেকট্রিক বিটার না থাকে তাহলে আপনারা হ্যান্ড উইচ দিয়েও কিন্তু এটা করতে পারেন, তখন একটু সময়টা বেশি লাগবে, তারপরও অসম্ভব কিছু না, একটু কষ্ট হবে এই আর কি। বাটারটা সম্পূর্ণভাবে বিট করা হয়ে গিয়েছে। দেখুন কালারটা কেমন হয়েছে। এরকম কালার হয়ে আসলেই বুঝতে হবে বাটারটা হয়ে গিয়েছে। একটা ক্রিমি কালার চলে এসেছে বাটারের মধ্যে। এদিকে আমার ব্রেডগুলো হচ্ছে বেক করা শেষ, বাটার বনগুলো। এখন হচ্ছে আমি একটা কেটে নিব, এরপর হচ্ছে বাটার লাগিয়ে নিব। একটু ঠান্ডা করে নিলাম আমি হচ্ছে বাটার বনগুলোকে। এখন হচ্ছে আমি ছুরি দিয়ে দুই ভাগ করে কেটে নিব, এরপর হচ্ছে বাটার লাগিয়ে নিব। খুবই সফট হয়েছে বাটার বনটা, আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, একদম দোকানের মতো। বাটার লাগিয়ে নিচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটা কিন্তু আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।